গাইস, যখন আমি অনেক দিন পর C S rank ম্যাচে ঢুকি তখনই গাইস একটা মেয়ে পেয়ে যায়, আর মেয়েটা কিন্তু আমার সাথে টিম আপ করে, আর তার ফাঁদে পড়ে কিন্তু আমিও মেয়েটার সাথে টিম আপ করি এবং টিম আপ করে কিন্তু পুরো ম্যাচটা খেলি এবং শেষে কিন্তু ভুইয়াটা আমরাই করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি সব কিছু বুঝতে পারবে। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক।
শুধু আমার আইডি খেলতে চায়।
I trained myself for this on Bermuda.
কে তোমার আইডি বড় নাকি?
বড় না, এমনি কয় কি আমার আমার আইডি, ওর আইডিতে ওর আইডি দিয়ে আমি খেলছি।
I need glue wall. I need. I need glue wall.
Phone কয়টা তোমার আইডি? এক আইডিতে দুজন খেলো।
ফোন এখন চারটা।
ও ভাই, টিম আপ করছে একটা মাইয়া।
First blood.
খবরদার টিম আপ করবেন না।
এদিকে আসো, এদিকে আসো, দেখো কি করছে আমি।
Help me!
ওই আপনি ও দাঁড়ান আইতাছি।
ও মেডি দিছে আমাকে, মেডি দিছে ভাই, বিগ ফ্যান। এক টাক মারো, এক টাক মারো।
মাই দে মাই দে মাই দে, খবরদার টিম আপ করতে দিস না।
এ মারো, মারো না, মারো না, মারো না। এই এই যে মারলে কোনো বেমান হবে।
মারিস না, মারিস না। সাধুকে বোন ফায়ার দে, বোন ফায়ার সাদ ওই মধ্যে যাবে।
আমি তুই মরে গেলাম লাস্টে। রিভাব দিতে গেছিলা। মারিস না ভাই, মারিস না।
এ এ মারিস না রে ভাই, এ মারিস। এ বাড়িতে বললো
Help me. Thanks.
Help me!
ও ও আমাকে মারতে যাচ্ছে না,
Thanks.
First blood.
Help me!
আবার টিম আপ করছে।
ও আমাকে মারে নাই, ও আমাকে মারে নাই, কি করব?
মারেন ওরাই বর্ডার আপনি পারেন।
Double kill. Ace.
ভালো হয়েছে এখন বেইমান করবে।
আমার আগেরটা লাগবে। বাকি কই
মাইয়াটাকে মারলেন আগে।
Help me!
না, লাগবে না।
Double kill.
এই মারো মারো, কি দেয়নি
Help me.
মার মার মার।
Double kill.
ওই যে আসতেছে আসতেছে। আরে না, আবার এ আসতে এই গরম হয়।
Help me! Thanks.
এই
Help me!
পিছেও আছে।
আরে ভাই আমি যে আটকাবো,
Thanks.
Revive দিয়ে দিল সবার।
Help me!
First blood.
Thanks.
Double kill.
কই আরেকটা কো
আর একটা কই, এমনি এটা মরে গেছে।
মাইয়াটা তোমরাই মারলো নির্যাতন করে। ও কি শট।
কি ঘরের মধ্যে তো আসতেছে, দেখছি।
নাম্বার কথা বলছিস
Double kill.
এই এই এত নির্যান্ত করে মারিয়ে দিলে সব। তোমার কাছে কয়টা করলো?
আমার তিনটা।
আমি না পাঁচটা নিছি, কেমনে কিভাবে? ক্যারেক্টারের জন্য, ক্যারেক্টারের জন্য মনে হয়।
কেমনে কি কমা এই সাথে যে তুমি
এই
আমি
সবাই কিল চুরি করে রে ভাই। রে তো
কি কি চুরি কর, আমার মরা তাই আপনি
আমি কোনো কিল চুরি করি নাই।
এ আমার কিল কে চুরি করে গোজো এক্স পাইস পাই।
First blood.
ফুল ড্যামেজ আসলো। এই মেয়ে না ধর, টিম আপ করে মেয়ে আবার কি?
হ্যাঁ, মারো।
এই মারো না, মারো না, ওই মায়া বাইসে থাকলে মারো না, মারো না, মারো না।
তুমি মারো তো।
ভাই মারো না, এই তিন নাম্বার মারো না।
না তুমি মারো, এই তুমি মারো, মারো।
এ ভাই
ও মেয়ে না তো, ওর ওর ফেক আইডি। ও মেয়ে না,
আমি মেয়ের কথা বলতেছি না তো, টিম আপ তো করছে, ক্যারেক্টার তো মায়া।
মেয়ে না। সমস্যা কি? টিম টিম আপ করলেই
এই তিন নাম্বার জোনে যাও ভাই, জোনে যাও।
এই এই জায়গায় বোম মারে আমার।
Double kill.
Thank you. তো ভালোবাসা মানুষরা, তোমরা তো পুরোপুরি ভিডিওটা দেখলে, তো তোমাদের কাছে কেমন লাগলো? যদি একটুও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কোনো কিছু একটা লাইক, একটা কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবে এবং আমাদের ছোট্ট একটা পরিবার নতুন একদম সদস্য হয়ে যাবে।